এখন রাত্রির 12:30 বাজে, 12:25। আর রেমালের ঝড় বৃষ্টির জন্য কারেন্ট অফ হয়ে গেছে। এই যে তোজোর এই এখন বল খেলা শুরু হয়েছে ঘরের মধ্যে। বৃষ্টির জল, ছাদের দরজাটা খোলা ছিল, তোজো একদম মানে কন্টিনিউ বলছে ছাদের দরজা খোলার জন্য, বৃষ্টির জল এসে ঘর ভিজে গেছে। ও এখন এই যে বারান্দায়, ওর জন্য না পারছে ওর বাবা শুতে, না পারছি আমি শুতে। ও এখন বল নিয়ে এই অন্ধকার পুরো বাইরে প্রচণ্ড মুষলধারায় বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে। এই যে তার মধ্যে তোজো এখন বল খেলতে শুরু করে দিয়েছে। ওর এখন বল খেলার মুড হয়েছে, কোনোভাবে ওকে খাটে ঢোকানো যাচ্ছে না। এই খাটে ঢুকবি? শুবি? কেন না না কেন? তোজো বাইরে কি হচ্ছে? বৃষ্টি হচ্ছে। বাইরে কি হচ্ছে তোজো? বৃত্তি হচ্ছে, বৃত্তি। চলো গিয়ে শুয়ে পড়ি, চলো 12:30 বাজে, চলো। তোজো বাবু, তোজো বাবু চলো শুয়ে পড়ি, চলো চলো চলো। হ্যাঁ দেখো এখন ওর বাবানের সাথে বল খেলবে রাত্রির বেলা। এখন বল খেললে হয় কি বলবো। এই দেখি।